আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিয়া, সুন্নি এবং সালাফি মুসলমানদের আখিরি নবী আলাদা, কাদিয়ানি মুসলমানদের নবী আলাদা। তাহলে আমরা যারা মুসলিম রয়েছি আমাদের নবীদের নাম কি? শিয়া, সুন্নি, সালাফি মুসলমানদের আখিরি নবীর নাম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আরব থেকে, কাদিয়ানি, আহমাদি, লাহোরি গ্রুপ এদের নবী কাদিয়ান হিন্দুস্তান থেকে, নাম গুলাম আহমদ কাদিয়ানি। আমরা যারা মুসলিম রয়েছি রবের ইসলামী কিংডমে, আমাদের নবীদের নাম আমরা কোত্থেকে নিব? কোরআন থেকে। তো আমাদের নবীদের নাম আমরা কোরআন থেকে খুঁজে পাই 19 জন। এটি আমরা 6 নম্বর সূরা আল আনামের 84, 85, 86, 87, 88 আয়াতগুলি দেখলে সেখানে 18 জন পাই। 19 নম্বর সূরা মারিয়ামের 56 নম্বরে একজনকে পাই। আর 6 নম্বর সূরা আল আনামের 90 নম্বর আয়াত মতে এই 19 জন নবীদের ইক্তেদা করার কথা আমরা পাই। তো আমাদের নবীদের নাম প্রথমে আসুন আমরা একটু জেনে নিই। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আলিয়াসা, ইউনুস, ইদ্রিস, লুত। এ হচ্ছে ইসলামের নবী। এখন মুসলমান শিয়া সুন্নি সালাফিদের আখিরি নবী হচ্ছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এটি তাদের পক্ষ থেকে বানানো। আর গুলাম আহমদ কাদিয়ানিকে ব্রিটিশদের পক্ষ থেকে নবী বানানো হয়েছে। মুসলিমদের রাসূল আমরা জানলাম। আর এই সকল নবীদের সিল মোহর হচ্ছেন 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত মতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হলেন খাতামান নাবিয়িন। তো আমরা আসল মুহাম্মাদুর রাসূলুল্লাহ পেলাম কোরআন থেকে, আর নকল মুহাম্মাদদের আমরা পাচ্ছি ইতিহাস, হাদিস এবং জনশ্রুতি থেকে, বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে। এই কোরআনে কোথাও নেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব হলেন আখিরি নবী, আখিরি রসুল।
আপনাদের সকলকে জানতে হবে আসল এবং নকলের মাঝে পার্থক্য রয়েছে। যেমন ধরুন আমাদের দেশে রয়েছে টাইগার, বাংলাদেশে দুই ধরনের টাইগার রয়েছে। আপনাদের ফাইনাল করতে হবে যে আসল টাইগার কোথায় থাকে। এক ধরনের টাইগার তারা ক্রিকেটের ফিল্ডে থাকে, ইসরায়েলের এজেন্ট হয়ে কাজ করে, কারণ এই খেলাটি তাদের। আর এক ধরনের টাইগার থাকে সুন্দরবনে। এদের ভিতরে আসল এবং নকল টাইগার আপনাদের চিনতে হবে। ঠিক ইলেকশন দুই প্রকারের, ভোট দুই প্রকারের। নর্মাল যে ভোট পৃথিবীর ইতিহাসে আমরা দেখতে পাই দিনে হয়, দিনে ভোট দিয়ে কেউ জিতলে প্রধানমন্ত্রী হয়। আর বাংলাদেশের আরেকটি ভোট, সেটি হচ্ছে দিনের ভোট রাতে করে প্রধানমন্ত্রী হয়। তো আসল প্রধানমন্ত্রী এবং নকল প্রধানমন্ত্রীদের মাঝে আপনাদের পার্থক্য করতে হবে। যে 19 জন নবীদের নাম আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এরাই হচ্ছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানব। তো সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব এখানে নিয়েও একটি জাল আছে আর একটি আসল আছে। আরবের বিশেষ একজন ব্যক্তিকে মহামানব বলা হয়, আবার কোরআনের দৃষ্টিতে আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে মহামানব বলেছেন তারা হচ্ছেন এই 19 জন। আমাদের দেশে যেমন ধরুন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ বাঙালি শেখ মুজিবকে বলা হয়। তো শেখ মুজিবুর রহমান সাহেব সর্বযুগের সর্বশ্রেষ্ঠ বাঙালি কিনা সেটি আপনাদের চিন্তা করতে হবে, কারণ শেখ মুজিবুর রহমান সাহেবের জন্ম ছিল এই শতাব্দীর শুরুতে। এর পূর্বে শতাব্দীর পর শতাব্দী চলে গেছে, কেউ বলেনি বঙ্গদেশের ইতিহাসে যে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ বাঙালি অমুক তমুক। কিন্তু শেখ মুজিবুর রহমান সাহেবকে বানানো হয়েছে কিছু গুটিকতক লোকদের কিছু মিডিয়ার মাধ্যম দিয়ে। তো জাল এবং আসল এর মধ্যে পার্থক্য আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনি করে নিতে পারবেন। তো সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে বলে চলেছে পৃথিবীর ইতিহাসবিদ, হাদিসবিদ এবং যাদের কাছে মিডিয়া রয়েছে তারা।
কোরআন বলছে না। তো কোরআন যখন বলবে না, তখন আমি মুসলিম হিসেবে কোরআনের বিপরীত কোনো মিডিয়ার এবং গ্রন্থের পক্ষ থেকে সাজানো এবং বানানো কোনো ব্যক্তিকে মানতে যাব না। সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইমাম মানুষেরা বলছে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবকে, আর কোরআন বলছে 2 নম্বর সূরা আল বাকারার 124 নম্বর আয়াত মতে ইব্রাহিম রাসূলকে। বাবা আদম ইব্রাহিম রাসূল হলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, অবশ্যই আমি তোমাকে প্রত্যেকটি মানুষের জন্য ইমাম নির্বাচন করলাম। তো সর্বযুগের মানুষের ইমাম হলেন ইব্রাহিম রাসূল। আমাদের দেশে পুলিশ রয়েছে দুই প্রকার। এক প্রকারের পুলিশ অবৈধ প্রধানমন্ত্রীকে বাঁচায়, আর এক শ্রেণীর পুলিশ জনগণের বন্ধু। র্যাব, সরকারি আমলা, আর্মি, মন্ত্রী, এমপি, এইভাবে প্রত্যেকটি সেক্টরে আমরা দেখতে পাই দুই প্রকারের লোক রয়েছে। এক প্রকারের লোক জনসাধারণের খেদমত করে চলেছে, আর এক প্রকারের লোক অবৈধ প্রধানমন্ত্রীর খেদমত করে চলেছে। এখন এসবের মাঝে আসল এবং নকল আপনাদের চিনতে হবে। আমরা বাংলাদেশ নামক ভূখণ্ডের নাগরিক, কেউ এই বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করছে, সোনার বাংলা বলে, জয় বাংলা বলে। মূলত বাংলাদেশ একটি দেশ। সোনার বাংলা মানে বাংলাদেশ না, জয় বাংলা মানে বাংলাদেশ না। তো এখন এই যে ধাপ্পাবাজিগুলি, এগুলি আপনাকে চিন্তা করে বের করতে হবে যে এই ষড়যন্ত্র কারা করেছে, কেন করেছে। যেমন ধরুন 1971-এ যারা যুদ্ধ করেছে তাদেরকে মুক্তিযোদ্ধা বলা হয়। আবার আমাদের দেশের এই মন্ত্রণালয়ে এই মুহূর্তে শত শত না হাজার হাজার ভুয়া মুক্তিযোদ্ধা রয়েছে। তো আসল এবং নকল এ দুটি আপনাকে জানতে হবে সব সময়। তো ঠিক এইভাবে মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন কোরআনে রয়েছে, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মানুষের পক্ষ থেকে বানানো। আমাদের দেশে যেমন ধরুন হিফাজতে ইসলাম রয়েছে, ইসলামের হিফাজতকারী, আবার সাথে রয়েছে জামাতে ইসলাম। হিফাজতও ইসলাম ব্যবহার করছে, জামাতও ইসলাম ব্যবহার করছে। মূলত উভয় পার্টি হাসিনা এবং খালেদার সাথে সম্পৃক্ততা ঘোষণা করে তারা সময় পাস করে চলেছে। আসল ইসলাম কোরআনে।
এখন যদি হিফাজত ইসলামকে ইসলাম মনে করেন, জামাতে ইসলামকে যদি ইসলাম মনে করেন, ভুল হবে। ঠিক এইভাবে ইসলামাবাদ এবং ইসলামপুর, আসল ইসলাম কি ইসলামাবাদে? আসল ইসলাম কি ইসলামপুরে? না। এখানে আসল এবং নকল আপনাকে জানতে হবে। এরা সবাই নকল নাম ব্যবহার করে চলেছে, এদের লেভেল হচ্ছে নকল। তো এই লেভেলই মুসলমান যারা রয়েছে, শিয়া সুন্নি সালাফি, এরা নিজেদেরকে মুসলিম বলে স্থানকাল পাত্র ভেদে। মূলত এরা কেউ মুসলিম না। মুসলিম যারা আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের ইসলামকে মেনে চলে, এই জীবন বিধান যারা নিজেরা নিজেদের জীবনে প্রয়োগ করে। তো এইভাবে মোহাম্মদের ঢের রয়েছে রবের ইসলামী কিংডমে। যেমন ধরুন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব আরব থেকে, মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারা থেকে, মুহাম্মদ ইবনে ইয়াকুব কুলাইন থেকে। এইভাবে মোহাম্মদের ঢের রয়েছে রবের ইসলামী কিংডমে। আসল মোহাম্মদ আপনাকে খুঁজতে হবে কোরআনে, তাও সেখানে পেয়ে যাবেন 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা দাদা নানা পরনানা নয়, ওয়ালাকিন রাসূলুল্লাহ। কিন্তু মোহাম্মদ আয়াত প্রচারের কারণে প্রশংসিত হয়েছে, আর সেই হচ্ছে আল্লাহ তাআলার বার্তাবাহক রসুল আর সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। এখন এই মোহাম্মদের বয়স কত? 010101 থেকে প্রথম দিন, প্রথম মাস এবং প্রথম সাল। কিন্তু মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের ইতিহাস শুধুমাত্র 1400 বছর পূর্বে। আবার গুলাম আহমদ কাদিয়ানী সাহেবের ইতিহাস শুধুমাত্র 100 বছর পূর্বে। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরিচয় এই 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত থেকে। আরও পরিচয় কোরআনে রয়েছে। 47 নম্বর সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াতে রয়েছে, 48 নম্বর সূরা ফাতাহের 29 নম্বর আয়াতে রয়েছে, 3 নম্বর সূরা আলে ইমরানের 144 নম্বর আয়াতেও রয়েছে। তো আয়াত প্রচারের কারণে প্রশংসিত ব্যক্তি হবে মোহাম্মদ। অনগোয়িং প্রসেসে তারা সবসময় পৃথিবীতে জীবিত। তাই তাদের কারোর 4টি কিংবা 5টি ছেলে ছিল না, 4টি মেয়ে ছিল না, 14টি স্ত্রী ছিল না, যার ভিতরে দুটো উপপত্নী বিবাহ ছাড়া। আর এইগুলি ছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আরব ইতিহাসের এই ব্যক্তির।
কোরআন যদি আপনি না জানেন তাহলে আপনি যেমন বাংলাদেশের দুই টাইগারকে এক করবেন, মূলত দুই টাইগার এক না, একজন থাকে কোথায়? ক্রিকেটের ফিল্ডে, আর আসল টাইগার থাকে সুন্দরবনে। দুই প্রধানমন্ত্রী কখনো এক নয়, যে রাতের ভোট, যে দিনের ভোট রাতে করে আর যে দিনের ভোট করে সবার সামনে প্রধানমন্ত্রী হয়, এই দুজন কখনো এক হয় না। তো ইতিহাস এবং হাদিসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবং তার চার খলিফা আবু বকর, ওমর, ওসমান, আলী, এদের ব্যাপারে এতটুকু আপনার আমার ইমান রাখতে হবে। 2 নম্বর সূরা আল বাকারার 134 এবং 141 নম্বর আয়াতের দৃষ্টিতে তিলকা উম্মাতুন কদ খালাত, তারা যদি থেকেও থাকে তো আল্লাহ বলছেন তারা ছিল দূর অতীতের একটি দল, চলে গেছে। লাহাম মা কাসাবাত ওয়ালাকুম মা কাসাবতুম, তারা যা করেছে তা তাদের জন্য, তোমরা যা করবে তোমাদের জন্য। ওয়ালা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন, তারা যা কিছু করেছে সে ব্যাপারে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। এখন মির্জা গুলাম আহমদ কাদিয়ানী 100 বছর পূর্বে ইংরেজদের ইশারাতে কি সব করে গেছে, এগুলির জন্য আমার সময় নষ্ট করার দরকার নেই। কোরআন আমাকে গাইড করবে। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াত মতে এই কোরআনে আমার কথা রয়েছে। তো আমি কোন পজিশনে রয়েছি, কোন জায়গায় আমি দাঁড়ানো, সেটি কোরআন আমাকে বলবে, আর আমাকে কোরআন থেকে তলাশ করতে হবে। ইতিহাসের একজন উড়ে এসে জুড়ে বসে গেল আর আমার মাথায় একটি মগজ ধুলাই করে মতবাদ দিয়ে দিল আর আমি তার পিছনে ছুটলাম, এটি ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় না। তো আল্লাহ বলছেন লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান, অবশ্যই আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত কিতাব নাজিল করেছি। ফিহি যিকরুকুম, যার ভিতরে তোমাদেরই উপদেশ উল্লেখ রয়েছে। আফালা তাকিলুন, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? তো আসুন আমরা একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাই কোরআন মতে জীবন গড়ি।